আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা Minna no Nihongo বইয়ের সর্বশেষ লেসনের ভোকাবুলারি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বন্ধুরা, এই লেসনের ভোকাবুলারিগুলা খুবই গুরুত্বপূর্ণ, তবে এই লেসনে ভোকাবুলারি খুবই কম। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, এই লেসনের প্রথম ভোকাবুলারিটি হচ্ছে কানগায়েমাস, মানে চিন্তা করা বা ভাবা, কোনো কিছু নিয়ে চিন্তা করা বা ভাবা। আশতা নো ইয়োতেই ও কানগাইমাস মানে আগামী কালকের পরিকল্পনা নিয়ে ভাবি। কানগাইমাস মানে ভাবা বা চিন্তা করা। বন্ধুরা, তারপরের শব্দটি হচ্ছে সুকিমাস। সুকিমাস মানে হচ্ছে পৌঁছানো। সুকিমাস মানে পৌঁছানো, অ্যারাইভ মানে পৌঁছানো। দেনশা ওয়া একিনি সুকিমাস মানে ট্রেনটি স্টেশনে পৌঁছায় বা পৌঁছাবে। দেনশা ওয়া একিনি সুকিমাস মানে ট্রেনটি স্টেশনে পৌঁছায়। বন্ধুরা, তারপরের শব্দটি হচ্ছে তরিমাস। তরিমাস মানে হচ্ছে বয়স্ক হওয়া, গ্রো ওল্ড মানে বৃদ্ধ হওয়া, বৃদ্ধ হওয়া তরিমাস। ওতোসান ওয়া নেনরেই ও তরিমাস মানে বাবা বয়স্ক হন। ওতোসান ওয়া নেনরেই ও তরিমাস মানে বাবা বয়স্ক হন। তারপর হচ্ছে তোশি ও। তোশি ও মানে হচ্ছে কি বয়স হওয়া, গ্রো ওল্ড মানে বয়স বাড়া। ওবাসান ওয়া তোশি ও তোত্তেইমাস মানে দাদি বয়সে বড় হয়েছেন। ওবাসান ওয়া তোশি ও তোত্তেইমাস মানে দাদি বয়সে বড় হয়েছেন। তারিমাস। তারিমাস মানে হচ্ছে যথেষ্ট হওয়া। তারিমাস মানে যথেষ্ট হওয়া, বি এনাফ। তারিমাস যথেষ্ট হওয়া। ওকানে গা তারিমাসেন মানে টাকা যথেষ্ট নয়, মানে যথেষ্ট হয় নাই। ওকানে গা তারিমাসেন মানে টাকা যথেষ্ট হয় নাই।
ইনাকা, ইনাকা মানে হচ্ছে গ্রাম বা জন্মস্থান। ইনাকা মানে গ্রাম বা জন্মস্থান। ইনাকা নি কাইরিমাস মানে গ্রামে ফিরে যাব, গ্রামে ফিরে যাব। ইনাকা নি কাইরিমাস মানে গ্রামে ফিরে যাব। সানসু, সানসু মানে সুযোগ, সানসু মানে সুযোগ, সানস, সানসু। কোরে ওয়া ই সানসু দেশ মানে এটি একটি ভালো সুযোগ। কোরে ওয়া ই সানসু দেশ মানে এটি একটি ভালো সুযোগ। ওকু, ওকু মানে হচ্ছে 100 কোটি। ওকু মানে হচ্ছে 100 কোটি, 100 মিলিয়ন। ওকু, ওকু মানে 100 কোটি। নিহন নো জিনকো ওয়া ইচি ওকু ইজৌ দেশ মানে জাপানের জনসংখ্যা 10 কোটির বেশি। নিহন নো জিনকো ওয়া ইচি ওকু ইজিও দেশ মানে জাপানের জনসংখ্যা 100 কোটির বেশি। মশি তারা, মশি তারা, মশি, মশি মানে হচ্ছে যদি, আর ভার্বের সাথে এটা তারা যুক্ত হবে। মশি আমেগা ফুত্তারা মানে তা ফর্ম প্লাস রা। মশি আমেগা ফুত্তারা যদি বৃষ্টি হয়, ইকিমাসেন মানে যাব না। মশি আমেগা ফুত্তারা ইকিমাসেন মানে যদি বৃষ্টি হয় আমি যাব না। ইমি, ইমি মানে হচ্ছে অর্থ, মানে মিনিং, যে এটার ইমি কি, এটার মানে কি, এটার অর্থ কি। একটা শব্দ দেখিয়ে আমি বললাম যে এটার ইমি কি, সেই ইমি মানে অর্থ। কোনো কোতোবা নো ইমি গা ওয়াকারি মাসেন মানে এই শব্দের মানে আমি বুঝি না। কোনো কোতোবা নো ইমি গা ওয়াকারি মাসেন মানে এই শব্দের মানে বুঝি না। ওজিসান, ওজিসান মানে হচ্ছে বৃদ্ধ পুরুষ, বৃদ্ধ পুরুষ মানে গ্র্যান্ডফাদার বা কোনো ওল্ড ব্যক্তি, ওল্ড ম্যান। ওজিসান ওয়া নিওয়া দে হাতারাইতে ইমাস। ওজিসান ওয়া নিওয়া দে হাতারাইতে ইমাস মানে দাদু বাগানে কাজ করছেন। ওজিসান ওয়া নিওয়া দে হাতারাইতে ইমাস মানে দাদু বাগানে কাজ করছেন। ওবাসান, ওবাসান মানে বৃদ্ধ মহিলা। ওবাসান মানে বৃদ্ধ মহিলা, গ্র্যান্ড মাদার। ওবাসান ওয়া ইয়ে দে ইয়াসুন্দে ইমাস। ওবাসান ওয়া ইয়ে দে ইয়াসুন্দে ইমাস মানে দাদি বাড়িতে বিশ্রাম নিচ্ছেন। ওবাসান ওয়া ইয়ে দে ইয়াসুন্দে ইমাস মানে দাদি বাড়িতে বিশ্রাম নিচ্ছেন। মশি মশি, মশি মশি মানে হচ্ছে হ্যালো। আমরা যে ফোন রিসিভ করে সাথে সাথে বলি হ্যালো, সেই মশি মশি মানে হচ্ছে হ্যালো। মানে ফোনে কারো কল রিসিভ করার পর পরই মশি মশি বলে থাকেন জাপানিজরা। তো মশি মশি মানে হচ্ছে হ্যালো। মশি মশি মাজারুদেস মানে হ্যালো Mazhar বলছি। মশি মশি মাজারুদেস মানে হ্যালো Mazhar বলছি। তেনকিন সীমাস মানে বদলি হওয়া, মানে এক অফিস থেকে অন্য অফিসে বদলি হওয়া। তেনকিন সীমাস মানে বদলি হওয়া, ট্রান্সফার হওয়া আর কি। চিচি ওয়া টোকিও এ তেনকিন সীমাস মানে বাবা টোকিওতে বদলি হচ্ছেন। চিচি ওয়া টোকিও এ তেনকিন সীমাস মানে বাবা টোকিওতে বদলি হচ্ছেন। কোতো, কোতো, কোতো মানে হচ্ছে বিষয় বা ব্যাপার। কোতো মানে বিষয় বা ব্যাপার। বেনকিউ সুরু কোতো গা তাইসেৎসু দেশ মানে পড়াশোনা করা গুরুত্বপূর্ণ। বেনকিউ সুরু কোতো গা তাইসেৎসু দেশ মানে পড়াশোনা করা গুরুত্বপূর্ণ। এখানে বেনকিউ সুরু কোতো ব্যবহার করা হয়েছে কারণ পড়াশোনার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে বোঝানো হয়েছে। তারপর হচ্ছে হিমা। হিমা মানে হচ্ছে ফ্রি বা ফাঁকা সময়, ফ্রি টাইম। হিমা, হিমা মানে ফ্রি। হিমানা তোকি নি হন ও ইয়োমিমাস মানে যখন ফ্রি থাকি তখন বই পড়ি। হিমানা তোকি নি হন ও ইয়োমিমাস মানে ফ্রি সময়ে বই পড়ি।
ইরো ইরো ওসেওয়ানি নারিমাস্তা, ইরো ইরো ওসেওয়ানি নারিমাস্তা মানে আপনার সহায়তার জন্য ধন্যবাদ। মানে কারোর থেকে কোনো সহায়তা পাওয়ার পর যদি বলেন ইরো ইরো ওসেওয়ানি নারিমাস্তা মানে আপনার সহায়তা পাওয়ার পর অনেক ধন্যবাদ, তাহলে জাপানিজরা অনেক খুশি হয়ে যান। স্বাভাবিকলি আমরাও যদি আমরা কাউকে হেল্প করলে যদি আমাদেরকে কেউ বলে যে আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক হেল্প করেছেন বা আপনার সহায়তা পেয়েছি, তাহলে আমাদের কাছেও ভালো লাগে। ঠিক এই জন্য কারো থেকে সাহায্য পাওয়ার পর জাপানিজ ভাষায় ইরো ইরো ওসেওয়ানি নারিমাস্তা বলা হয়। গাম্বারিমাস, গাম্বারিমাস মানে হচ্ছে চেষ্টা করা বা পরিশ্রম করা। গাম্বারিমাস মানে চেষ্টা করা বা পরিশ্রম করা। শিকেননি মুকেতে গাম্বারিমাস মানে পরীক্ষার জন্য চেষ্টা করব। শিকেননি মুকেতে গাম্বারিমাস মানে পরীক্ষার জন্য চেষ্টা করব। দৌজো ওগেনকিদে, দৌজো ওগেনকিদে মানে নিজের যত্ন নিবেন। আমরা অনেক সময় কারো বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে বা বন্ধুর বাড়িতে বেড়াতে যাওয়ার পর বা আমরা একসাথে কোথাও আড্ডা দেওয়ার পর ঠিক বিদায়ের মুহূর্তে যখন আমরা বলি যে আপনি সাবধানে থাকবেন বা ভালো থাকবেন, ঠিক ওই কথাটাই হলো দৌজো ওগেনকিদে মানে নিজের যত্ন নিবেন। দৌজো ওগেনকিদে মানে নিজের যত্ন নিবেন। বেতনামো, বেতনামো মানে হচ্ছে ভিয়েতনাম। বেতনামো মানে ভিয়েতনাম, এটি একটি দেশের নাম। ভিয়েতনাম মানে এটি একটি দেশের নাম, ভিয়েতনাম। বেতনামো নি তোমোদাচি গা ইমাস মানে ভিয়েতনামে আমার বন্ধু আছে। বেতনামো নি তোমোদাচি গা ইমাস মানে ভিয়েতনামে আমার বন্ধু আছে।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে এই ক্লাসের মাধ্যমে আমাদের N5 লেভেলের সর্বমোট 25টি লেসন শেষ হয়ে গিয়েছে। বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, যদি আমাদের ক্লাসগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।